Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, ফাইনালি বহুদিন পরে আজকে আমরা কথা বলবো রঘু ডাকাত ছবিটা নিয়ে। বহুদিন পরে, কারণ এর মধ্যে সকলের রিভিউ এসে গেছে আর কি ছবিটা নিয়ে, সকলেই অলমোস্ট সকলেই রিভিউ করে ফেলেছে বা করে দিয়েছে। সো দেখা যাক যে নতুন কি পয়েন্ট রয়েছে যেগুলো নিয়ে ডিসকাশন করা যায়। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা যেটা দেখতে পাচ্ছি যে রঘু ডাকাত ছবিটা যে পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে, একটা নেগেটিভিটি, একটা সমালোচনার মধ্যে দিয়ে যাচ্ছে। পাশাপাশি মানে সেদিক থেকে দেখতে গেলে যে কিছু দর্শক রয়েছে, কিছু লয়াল ফ্যান্স রয়েছে, তাদের একটা সাপোর্টও রয়েছে, তাদের মধ্যে একটা পজিটিভ রিভিউ রয়েছে আর কি ছবিটা জুড়ে। তো সেই জন্য ছবিটা তার যে হোল্ড সেটা ধরে রাখতে পেরেছে এবং পারছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। মানে অনেক নেগেটিভিটি, অনেক সমালোচনার পরেও ছবিটা ভালো ওয়ার্ক করছে বা ভালো পারফর্ম করছে, মানে মোটামুটি ভালো পারফর্ম করছে। হয়তো সেটা ধূমকেতুর মতো নয় বা খাদানের মতো নয়, বাট যেটা করছে খুব ভালোই করছে। যাই হোক, ওভারঅল এই ছবিটা কেমন লাগলো? দেখো, প্রথমত এই ছবির অ্যানাউন্সমেন্টের পর থেকেই কিন্তু সত্যি বলতে একটা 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 হিউজ এক্সপেকটেশন তৈরি হয়েছে সকলের মধ্যে। যেহেতু একটা বড় প্রজেক্ট, যেহেতু একটা বড় বাজেটের কাজ, এসভিএফ আমাদের বাংলার সব থেকে বড় প্রোডাকশন হাউস, পাশাপাশি দেবদার প্রোডাকশন হাউস, তো সেদিক থেকে মানে যৌথ প্রোডাকশন হাউস যখনই আসে তো সেটা বিগ বাজেটই হয়ে আসে। তো সেরকম সেই জায়গা দিক থেকে বা যেরকম পরিকল্পনা ছিল আর কি তাদের। আর পাশাপাশি এটাও বলতে হয় যে মার্কেটিং ছবিটা নিয়ে যে প্রমোশন যেভাবে করেছে আমাদের দেবদা বা টিম আর কি রঘু ডাকাতে, তো সেই কারণে একটা মানে হাইপ তৈরি ছিল, মানে একটা একটা হিউজ এক্সপেকটেশন, একটা হিউজ ক্রেজ ছবিটা জুড়ে ছিল। তো বিষয়টা হচ্ছে যে সেই যে এক্সপেকটেশন, যে সেই প্রত্যাশাটা, সেটা কি পূরণ হলো, সেটা কি ফুলফিলমেন্ট হলো? দেখো, হয়তো আমি যদি আমার পার্সোনাল ওপিনিয়ন থেকে বলি, হয়তো সেটা ফুলফিলমেন্ট হয়নি, সেটা পূরণ হয়নি, কিন্তু তবু এই ছবিটা কি মানে ফেলে দেওয়ার মতো একদমই, মানে পাতে দেওয়া যাবে না এমন একটা ছবি একদমই নয়। এই ছবিটা দেখার পরে মানে সত্যি বলতে আমার যেটা মনে হলো যে বাংলায় এমন কাজ খুব কমই হয়, মানে যেরকমভাবে খরচা করা হয়েছে আর কি ছবিটার মধ্যে, সেটা অ্যাকচুয়ালি ফুটে আসবে যখন তোমরা ছবিটা সিনেমা পর্দায় এক্সপিরিয়েন্স করতে যাবে, তখনই কিন্তু সেটা ফুটে আসবে। মানে সেই ভ্যালুটা, মানে প্রোডাকশন ভ্যালু বলো বা যে খরচাটা যারা করেছে আর কি, তারা যে করেছে সেটা নজরে আসবে। সেটা অ্যাকশনের দিক থেকে বলো, মানে হোল মেকিং, ভিজুয়ালি প্রত্যেকটা জায়গায় সেটা কিন্তু মানে সেই ফিলটা আছে, সেই ভাইবটা আছে। তো সেখানে আমার মনে হয় যে এই ছবিটা একদমই ফেলে দেওয়ার মতো নয়। এই সময় দাঁড়িয়ে দর্শকের চাহিদা যেমন রয়েছে, যেরকম ডিমান্ড রয়েছে, ঠিক সেরকম একটা ছবি, একটা মশালা ছবি, একটা মাস ছবি, যেটা অডিয়েন্স দেখতে ভালোবাসেন। আর একটা কথা, পুজোর সময় তোমরা এমনিতেই জানো যে মানে আমাদের এখানে দর্শক যারা ফ্যামিলি নিয়ে গিয়ে সিনেমা এনজয় করবেই, মানে হলমুখী হবেনি আর কি, তো তাদের জন্য অবশ্যই এটা পুরো একটা এন্টারটেনিং একটা কাজ বলতে পারো, মানে ফুল অফ এন্টারটেনমেন্ট রয়েছে। তো আমার সেই দিক থেকে মনে হয় এই ছবিটাকে অবশ্যই সাপোর্ট দেওয়া উচিত, সাপোর্ট অবশ্যই ডিজার্ভ করে। সেই জায়গার দিক থেকে এই যে নেগেটিভিটি তৈরি হচ্ছে, এই যে সমালোচনাটা তৈরি হচ্ছে, যেটার কোনো মানে হয় না। অবশ্যই আমি এটা বলবো যে ছবির মধ্যে কিছু খামতি রয়েছে, কিছু নেগেটিভ পয়েন্ট রয়েছে। পাশাপাশি এটাও বলতেই হয় যে পজিটিভ পয়েন্ট অবশ্যই রয়েছে, ভালো দিক অবশ্যই রয়েছে। তো সেই জায়গার দিক থেকে আমার মনে হয় ছবিটাকে এনজয় করো, সিনেমা হলে যাও, ছবিটা দেখো এবং তারপরে জাজ করো। মানে আগেই ফেক রিভিউজ দেখে বা সমালোচনা শুনে আগে থেকেই ডিসাইড করে নিলাম যে ছবিটা দেখবো না বা কিছু, মানে এই জায়গার দিকে গেলে সেটা তোমাদের লস আলটিমেটলি। আমার যেটা মনে হয় যে একটা ভালো কিছু যখন বাংলা ছবির দিক থেকে এসেছে, সো সেটাকে সাপোর্ট করাই উচিত। যাই হোক, প্রথমে আমরা এই ছবির কিছু মানে খামতি নিয়ে কথা বলি বা নেগেটিভ দিকটা নিয়ে কথা বলি। অবশ্যই পজিটিভ দিকটা নিয়ে আমরা কথা বলবো কিন্তু শেষের দিকে। বাট খামতি যেগুলো ছিল, ফার্স্ট অফ অল হচ্ছে গল্পটা, মানে স্টোরি। অ্যাকচুয়ালি আমরা কিন্তু ছোট থেকে রঘু ডাকাত বা রঘু ডাকাতের গল্প সম্বন্ধে যেটা শুনে এসেছি বা পড়ে এসেছি, এখনো পর্যন্ত ইউটিউবে যেটা অ্যাভেলেবেল রয়েছে, অ্যাকচুয়ালি সেই গল্প কিন্তু আমরা পাইনি। আর একটা কথা আগেই বলে দেওয়া ভালো, যেটা হচ্ছে যে আমরা সিনেমার প্রথমেই আর কি সেটা ক্লিয়ার করে দেওয়া হয়েছে, এটা একদমই অনুপ্রাণিত সেই চরিত্রটা থেকে। যেহেতু রঘু ডাকাত আমাদের সামনে মানে রোম্যান্স করছে, ডান্স করছে এবং প্রেম করছে, তো যেটা অ্যাকচুয়ালি একদমই মানানসই নয়। মানে রঘু ডাকাত এমন কিছু করবে এটা মানে কখনোই কেউ মানে এক্সপেক্ট করতে পারে না, গল্প যেরকমটা একটা শুনে এসেছে আর কি। তো সেখানে মেকার্সটা আগেই জানিয়ে দিয়েছেন যে এটা অনুপ্রাণিত, ইন্সপায়ার্ড একটা গল্প রঘু ডাকাতের চরিত্রটা থেকে, ঠিক আছে। আরেকটা কথা বলি, আমার যেটা মনে হয় যে এটাই যদি করার ছিল বা এটা যদি বলার ছিল, সেটা প্রথমেই ক্লিয়ারিফাই করা উচিত ছিল, তাহলে দর্শক হয়তো সেরকমভাবে রেডি থাকতো বা সেভাবে তৈরি থাকতো। অ্যানাউন্সমেন্টের পর থেকে দর্শকের মাথায় এটাই চলছে, রঘু ডাকাতের গল্প আমরা দেখতে চলেছি বা রঘু ডাকাতের গল্প আমরা পেতে চলেছি, কিন্তু হঠাৎ সিনেমা হলে গিয়ে সেই যে মানে একটা টুইস্ট দিয়ে দেবে, এটা কেউ আশা করেনি। তো ওই প্রথমেই একটা যে এক্সপেকটেশন সেটা ব্রেক হয়েছে অ্যাকচুয়ালি। আমার সেখানে মনে হয় যে রঘু যখন এলো, রঘুর অরিজিনাল গল্পটাকেই আনা উচিত ছিল। অ্যাকচুয়ালি রঘু এবং বাংলার একটা গল্প আমরা শুনেছি, রঘু একজন মাসিহা ছিলেন, সে গরিবের হয়ে লড়েছেন, তিনি ব্রিটিশদের বিরুদ্ধে লড়েছেন, নীল চাষের বিরুদ্ধে লড়েছেন আর কি। এমন একটা ক্যারেক্টার, এমন একটা গল্প ছিল রঘু এবং বাংলার গল্প। কিন্তু এই ছবির মধ্যে যেটা দেখানো হয়েছে রঘু এবং একটা ভালোবাসার গল্প, ঠিক আছে, মানে ওইটা অ্যাকচুয়ালি দর্শক চায়নি। রঘু একজন মাসিহা, তিনি গরিবের হয়ে কাজ করবেন, দর্শক সেটাই ইমাজিন করে দেখতে গেছিল এবং এটাই হয়েছে ব্যাপার, সেই এক্সপেকটেশনটা সেখানে ওয়ার্ক করে যায়নি। সো এখানেই অ্যাকচুয়ালি প্রত্যাশাটা পূরণ করতে পারলো না। এই ছবির মধ্যে বা এই গল্পে আমরা অবশ্যই দেখতে পাচ্ছি যে রঘু ডাকাতি করছে, রঘু গরিবদের সাহায্য করছে, রঘু নীল চাষের বিরুদ্ধে লড়ছে, ব্রিটিশদের বিরুদ্ধে লড়ছে, বিষয়গুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি। কিন্তু পরিচালক এই বিষয়গুলোকে সেভাবে হাইলাইট করেননি। তিনি হাইলাইট যে বিষয়গুলোকে করেছেন সেটা হচ্ছে এই লাভ অ্যাঙ্গেলটাকে, রোম্যান্সের দিকটাকে, মানে এইগুলো হচ্ছে ব্যাপার। মানে দেবদাকে অ্যাজ মানে কি বলবো একটা মাস অবতারে প্রেজেন্ট করতে তিনি ব্যস্ত হয়ে গেছেন। গল্পটাকে যদি সেভাবে আনতে পারতেন, মানে ধরুন ডাকাতি ইনসিডেন্ট যদি আরো বাড়াতে পারতেন বা এই মানে গরিবদের সাহায্য করা, সেই ব্যাপারটাকে যদি আরও সেভাবে ফোটাতে পারতেন, আমার মনে হয় যেগুলো রঘু ডাকাতের মধ্যে দিয়ে যায় যে বিষয়গুলো। তবে এখানে এটা অবশ্যই ঠিক যে মেকার্সদের প্ল্যানিং বা পরিকল্পনা অন্যরকম ছিল, ভাবনা চিন্তা অন্যরকম ছিল। খাদানের মাধ্যমে খাদানে অ্যাকচুয়ালি দেবদাকে মাস অবতারে দেখে অনেক দর্শক কিন্তু খুশি হয়েছিলেন এবং তার জন্যই সিনেমাটা সেভাবে ওয়ার্ক করেছিলেন, যেহেতু বহুদিন পরে তিনি মাস অবতারে ফিরেছেন ওই ছবির মাধ্যমে। তো অ্যাকচুয়ালি মেকার্সরা এই ছবিটাকে সেভাবে ট্রিট করতে চেয়েছিলেন, মানে দেবদাকে মাস অবতারই আনতে চেয়েছেন, মানে তারা গল্প বা অন্যদিকে যাননি, দেবকে কিভাবে প্রেজেন্ট করা যায়, সুপারস্টার বা মেগাস্টারকে কিভাবে প্রেজেন্ট করা যায়, এটাই তাদের মেন লক্ষ্য ছিল। মানে দর্শক বা অডিয়েন্স যেভাবে তাকে দেখতে চাইছেন, তো সেই অনুযায়ী কাজ করেছেন। এখানে কিন্তু খারাপ কিছু নেই, যেহেতু এই গল্পে সেরকম ক্ষমতা বা সেরকম জোর ছিল না, যার জন্য ব্যাটে বলে কানেকশনটা সেভাবে হলো না। যাই হোক, এবার আমরা যে বিষয়গুলো নিয়ে কথা বলবো সেগুলো এই ছবির কিছু ভালো দিক, পজিটিভ পয়েন্ট। দেখো, প্রথমত পারফরমেন্সটা নিয়ে কথা বলতেই হয়, আর পারফরমেন্স বলতে আমি ফার্স্ট কথা বলবো হচ্ছে অনির্বাণ ভট্টাচার্যকে নিয়ে। এই ছবির মধ্যে ভাই খোকা ভাই পেলাম, খোকা দারুণ লাগলো অনির্বাণ ভট্টাচার্যের কাজ এই ছবির মধ্যে অসাধারণ। এবং যেভাবে তাকে এরকম একটা চরিত্রে আনা হয়েছে বা এরকম একটা অবতারে আনা হয়েছে, ছবির মাধ্যমে দেখানো হয়েছে, সেটা অসম্ভব। এবং তিনি অ্যাকচুয়ালি যে মানের অভিনেতা, তিনি হয়তো সব চরিত্রের মধ্যে ফিট করে যান, সেটা নেগেটিভ হোক বা পজিটিভ। এই ছবির মধ্যে তাকে আমরা ভিলেনের চরিত্রে পেলাম এবং তার গেট আপটা যেরকম দেওয়া হয়েছে এবং তার যেরকম চরিত্রটাকে আনা হয়েছে, সত্যি মানে ছবিটা দেখার পরে তার চরিত্রটা বারবার মনে আসবে। সিরিয়াসলি এটা আমারও হয়েছে অ্যাকচুয়ালি, মানে কাজটা তার কাছ থেকে সেরকম পেয়েছি, মানে একদম মনে দাগ কাটার মতো প্রত্যেকটা ফ্রেমে। সত্যি বলতে অনির্বাণ ভট্টাচার্যের কাজ জাস্ট দেখে যাওয়ার মতো, মানে তার এক্সপ্রেশনটাই অ্যাকচুয়ালি কথা বলে দিয়েছে। খুব ভালো কাজ হয়েছে তারও। পাশাপাশি আমাদের দেবদা, এই ছবির মধ্যে দেবদারও কাজ ভালো হয়েছে অবশ্যই। তার খাটনিটা, তার পরিশ্রমটা, সেটা কিন্তু গোটা ছবির মধ্যেই আর কি ফুটে আসছে। এবং একটা কথা বলি, গোটা ছবিটাই কিন্তু দেবদার কাঁধে, তিনিই কিন্তু পুল আপ করে নিয়ে গেছেন, এটা কিন্তু ঠিক। আর অ্যাকচুয়ালি দেবদাকে ওই মেগাস্টার হিসেবে প্রেজেন্ট করা হয়েছে, সুপারস্টার হিসেবে প্রেজেন্ট করা হয়েছে। আর একটা কথা বলি, এই ছবির মধ্যে একটা জিনিস আমার খুব ভালো লেগেছে, অ্যাকচুয়ালি এই ছবিটা পুরোটাই আর কি সাউথের একটা মানে একটা ভাইব ছিল আর কি, সাউথের সিনেমার মতো একটা ভাইব ছিল, প্রত্যেকটা ফ্রেমে প্রত্যেকটা অ্যাঙ্গেলেই সাউথের মতো একটা টাচ ছিল। আর একটা মেন বিষয় যেটা এই ছবির মধ্যে খুব ভালো লাগলো, সেটাও সাউথ থেকেই নেওয়া, যেখানে আমরা রজনীকান্তের এরকম টাইটেল কার্ড দেখতে পাই বা সূর্যার এরকম টাইটেল কার্ড দেখতে পাই খুব সম্ভবত, তো বা হ্যাঁ থালাপাতি বিজয় এরকম টাইটেল কার্ড দেখতে পাই। তো ফার্স্ট টাইম আমাদের বাংলায় মানে আমাদের সুপারস্টার দেবের এরকম একটা টাইটেল কার্ড দেখলাম, সরি মেগাস্টার মানে আমাদের দেবদার টাইটেল কার্ড, যেটা দুর্দান্ত মেকিং হয়েছে সিরিয়াসলি। মানে সেই চ্যালেঞ্জ থেকে শুরু করে দুই পৃথিবী শুরু করে প্রত্যেকটা ফ্রেমের যে শট বা তার যে ছবি সেগুলো নিয়ে একটা বেস্ট title card বানানো হয়েছে, যেটা খুব ভালো হয়েছে।
এটা মেন ছিল আর কি। পাশাপাশি আমরা যদি পারফরমেন্সটা নিয়ে আবার আসি, দেবদার খুব ভালো কাজ হয়েছে এবং সত্যিই তার খাটনিটা উঠে এসেছে গোটা ছবির মধ্যে। এবং অ্যাকচুয়ালি দর্শক তাকে যেভাবে দেখতে চেয়েছিলেন আর কি মাস অবতারে, মেকার্সরা বা পরিচালক তাকে সেভাবে প্রেজেন্ট করেছেন। প্রত্যেকটা জায়গায় খুব ভালো কাজ হয়েছে, সেটা এক্সপ্রেশন থেকে শুরু করে তার অ্যাকশন, তার বডির গেট আপ, খুব ভালো প্রেজেন্টেশন। তো দেবদার কাজও খুব ভালো হয়েছে। পাশাপাশি ইধিকা পালকে আমরা কম স্ক্রিন টাইম তাকে পেয়েছি আর কি ছবির মধ্যে, তার স্ক্রিন টাইম কম ছিল, বাট ভালো কাজ। পাশাপাশি আরও একজনকে নিয়ে কথা বলবো যাকে ছাড়া সত্যি বলতে এই ছবিটাই অসম্পূর্ণ, সে হচ্ছে ওয়ান অ্যান্ড অনলি সোহিনী। ভাই সিরিয়াসলি সোহিনীর কাজ তোমরা এর আগে দেখেছো, অবশ্যই ভালো অভিনেত্রী, কিন্তু এই অবতারে তিনি যে কাজটা দেখিয়েছেন ভাই সিরিয়াসলি তার মানে অ্যাকচুয়ালি সাউথে কাজ করা উচিত। মানে সাউথে এই টাইপের বেশি যেহেতু সিনেমা হয় এবং এরকম চরিত্র বেশি দেখতে পাই আমরা, তো অ্যাকচুয়ালি সাউথে কোনো সিনেমাতে কাজ করা উচিত তার। মানে দারুণ অভিনয়, মানে অ্যাকচুয়ালি এই ছবির মধ্যে হয়তো সোহিনী আমাদের মানে বেস্ট যদি কারো পারফরমেন্স থেকে থাকে অবশ্যই সেটা সোহিনী, তারপরে অনির্বাণদা, তারপরে দেবদা। তো সোহিনীর কাজটা ছিল দেখার মতো, বিশেষ করে একদম ক্লাইম্যাক্স একটা অ্যাকশন সিন ছিল সোহিনীর। ভাই সিরিয়াসলি আমার মনে হয়নি যে আমাদের বাংলার কোনো অভিনেত্রী অ্যাকশন করছে। মানে আমাদের বাংলার অভিনেত্রী যখন অ্যাকশন করে না, অ্যাকচুয়ালি সেটা মনে হয় যেন সেভাবে আর কি যাচ্ছে না, মানে তার সেই ফ্লেক্সিবিলিটি সেভাবে আসে না, নজর, হ্যাঁ ওই ভাইবটা কিন্তু মানে ওই ব্যাপারটা কিন্তু ফুটে আসে না। কিন্তু সোহিনী যেভাবে কাজটা করেছে, সেটা তরবাল চালানো থেকে শুরু করে অ্যাকশন করা থেকে শুরু করে, পাশাপাশি শুধু অ্যাকশন নয় কিন্তু অভিনয়টা, তার এক্সপ্রেশন, তার যে ইমোশন পোর্শনগুলো খুব ভালো কাজ করেছে। তো সোহিনী বেস্ট পারফরমেন্স ছিল এই ছবির মধ্যে তার। পাশাপাশি আরও যারা যারা ছিলেন এই ছবির মধ্যে প্রত্যেকের কাজই ভালো হয়েছে, বাট এই কজন একটু মানে একটু ভালো বেটার ছিল আর কি। তো এবার আসি অ্যাকশন দিকটা নিয়ে। দেখো এই ছবির মধ্যে কিছু কিছু অ্যাকশন খুব ভালো ওয়ার্ক করেছে। একদম ফার্স্টে যে এন্ট্রি সিনটা ছিল দেবদা, সেখানে অ্যাকশন খুব ভালো হয়েছে, কিছু ভিজুয়াল সেখানে খুব ভালো ছিল। আরেকটা কথা, এই ছবির মধ্যে কিছু অ্যাকশন কিন্তু এমনও রয়েছে যেগুলো একদমই নেওয়ার মতো নয়। একদম শেষে যে ক্লাইম্যাক্সের জাহাজের অ্যাকশনটা, ওটা একদম আমার ভালো লাগেনি। মেকিংটা একদম মানে পুরোটাই মানে খিঞ্জি টাইপ হয়ে গেছে আর কি, কোনোটাই আর কি খুব একটা ক্লিয়ার ছিল না এবং ব্যাপারটা সেভাবে ওয়ার্কও করলো না আর কি লাস্টের ক্লাইম্যাক্সের যে অ্যাকশন সিনটা। এবং আরেকটা অ্যাকশন হচ্ছে একদম ইন্টারভেলের পরে, যেখানে হচ্ছে ওম এবং দেবদার মধ্যে একটা ফেস অফ ছিল, ওই যে অ্যাকশন সিনটা একদমই ওয়ার্ক করলো না। সিরিয়াসলি ওরকম কিছু আশা করিনি আমি। ওই একটা সিন যদি একটা ছোট্ট স্পয়লার দিয়ে বলি, ইন্টারভেলের পরেই আর কি, যেখানে আমরা ওই লুকটা দেবদারও দেখেছি ট্রেলারেই, যে মন্দিরের সামনে বা কালী মায়ের সামনে মাথায় আবির দেওয়া এরকম একটা সিন ছিল, বা সিঁদুর দেওয়া আর কি, ওরকম ওখানে একটা অ্যাকশন সিন আছে, ওম আসবে দেবদাকে মারবে। তো অ্যাকচুয়ালি ওই অ্যাকশনটাকে মানে এতটা এতটা মানে একদম সহজের মধ্যে দিয়ে যে নিয়ে যাবে এটা আমি আশা করিনি। মানে ওম যখন দেবকে মারতে আসছে, মানে দেব মানে হচ্ছে রঘু ডাকাত, ওম যখন রঘু ডাকাতকে মারতে আসছে, রঘু ডাকাতের মতো একজন ডাকাত, বিশাল ডাকাত, তো সেখানে অবশ্যই তার একটা ভারী দলবল থাকবে। ওখানে কয়েকজনকে নিয়ে সে আসছে এবং নিমেষেই ব্যাপারটা সাল্টে গেল। ওমের চরিত্রটা নিয়ে একটা টুইস্ট রয়েছে যেটা আমি বলছি না, বাট ওমের চরিত্রটা যেরকম ভাবে টুইস্টটা ওয়ার্ক করেছিল অ্যাকচুয়ালি, তাকে সেভাবে মানে সেই চরিত্রটাকে আরেকটু স্ট্রং করা উচিত ছিল।
মানে সে এলো আর কি হাই পিক আপে আর মানে গেল একদম মানে লো পিক আপে আর কি, যেটা একদম সেখানে ওয়ার্ক করলো না। সেখানে অ্যাকশনটা অ্যাকচুয়ালি এই ছবির আরেকটা মেন অ্যাকশন পোর্শন হওয়া উচিত ছিল। এই ছবির যদি আমরা ভিজুয়ালের দিকটা নিয়ে কথা বলি, অবশ্যই সেগুলো খুব ভালো ওয়ার্ক করেছে এই ছবির মধ্যে। অবশ্যই একটা অন্যরকম এক্সপিরিয়েন্স দেয়। বাংলা ছবিতে যেসব জিনিস আমরা খুব একটা বেশি দেখতে পাই না, সেটা ব্লাস্টের দৃশ্য বলো এবং ওয়াইড অ্যাঙ্গেল শটগুলো বলো, প্রত্যেকটা জায়গায় এবং ভালো ভালো জায়গায় শুটিং করা হয়েছে, মানে দেখে খুব ভালো লাগছে আর কি। তো এগুলো ছিল মানে বেশ পজিটিভ পয়েন্ট, যেটা দারুণ ওয়ার্ক করেছে। আরও একটা পয়েন্ট, সেটা হচ্ছে এই ছবির ব্যাকগ্রাউন্ড স্কোরের কাজ। ভাই সিরিয়াসলি বলছি, এই ছবির মেন মেরুদণ্ড হচ্ছে এই ছবির ব্যাকগ্রাউন্ড, তারপর পারফরমেন্স। ওই সিরিয়াসলি প্রত্যেকটা ফ্রেম মানে প্রত্যেকটা সিন সেই রকম একটা হাইপ তৈরি করেছে। সিরিয়াসলি প্রত্যেকটা ফ্রেম, সেটা দেবদার এন্ট্রি বলো, রঘু রঘু গানটা বলো, বা আদার্স যে মিউজিকগুলো বা যে আর কি বিজিএমগুলো এসছে, দারুণ লেগেছে একদম। মানে আমরা ক্লাইম্যাক্সের যে বিজিএমটা পেয়েছি, রঘু ডাকাতে যেভাবে এন্ট্রি হচ্ছে সেই জায়গায়, ওখানে ব্যাকগ্রাউন্ড স্কোরটা দারুণ কাজ করেছে। মানে রথিজিৎ ভট্টাচার্য খুব সম্ভবত বিজিএম এর কাজ করেছেন। তো এই ছবির বিজিএম এর কাজ অসাধারণ, মানে যেই টাইপের বিজিএম আমরা আশা করে থাকি একটা ছবির মধ্যে, ঠিক সেরকম ব্যাকগ্রাউন্ড স্কোর হয়েছে। প্রত্যেকটা ফ্রেমে, প্রত্যেকটা সিনে সেটা ওয়ার্ক করে গেছে। এই ছবির গানগুলো নিয়ে যদি কথা বলি, অবশ্যই জয়কালী গানটা আমি আগেও বলেছি খুব ভালো হয়েছে। পাশাপাশি ঝিলমিল লাগের গানটা আমার খুব একটা ভালো লাগেনি, এবং কিছু স্যাড সং রয়েছে যেটা খুব ভালো ছিল। ইন্টারভেলের পরে খুব সম্ভবত স্যাড সংটা পেয়েছি আমরা, যেটা খুব ভালো গেছে আর কি এই সিনেমার মধ্যে দিয়ে। আর একটা কথা বলি, এই ছবির ইমোশনটা কিন্তু খুব ভালো ওয়ার্ক করলো না, মানে হয়তো আরো ভালো বেটার হতে পারতো। মানে যেরকম যাচ্ছিল স্টোরিটা, সেটা যদি আরেকটু স্ট্রংভাবে প্রেজেন্ট করা যেত, সেখানে কিন্তু ইমোশনটা ওয়ার্ক করে যেত। হয়তো তারা স্টেজটাকে খুব ভালো সাজিয়েছে, কিন্তু আউটপুটটা সেভাবে আর আসেনি। কিছু চরিত্র চলে যাচ্ছে, কিছু চরিত্র মানে মানে মারা যাচ্ছে আর কি যারা। তো সেখানে যে ইমোশনটা যে ওয়ার্ক করার কথা যেমন ভাবে, গল্প হয়তো সেভাবে ঠিকই এগোচ্ছিল, কিন্তু আলটিমেটলি মানে মেন জায়গায় গিয়ে সেটা আর সেভাবে আউটপুটটা পাওয়া গেল না। সো যাই হোক, এগুলোই ছিল আর কি এই ছবির কিছু মেন নেগেটিভ পয়েন্ট এবং পজিটিভ পয়েন্ট। তবে এইসবের জন্যই হয়তো কিছু মানুষের ছবিটা সেরকম লাগছে না, ভালো লাগছে না। বাট এটাও আমি বলবো, আবারও বলছি যে তার জন্য যে সমালোচনা তৈরি হচ্ছে বা যে নেগেটিভিটি করার মতো একটা ছবি কিন্তু এই ছবিটা নয়। ছবিটা অবশ্যই ডিজার্ভ করে এবং মানে সাপোর্ট ডিজার্ভ করে, এবং সত্যি বলতে যেহেতু বাংলায় এরকম কাজ খুব কম হয়, অবশ্যই ছবিটা দেখুন এবং ফেক রিভিউ বা সমালোচনার দিকে যাবেন না, নিজে দেখুন এবং তারপর জাজ করুন। তো যাই হোক, এই ছিল বলার। তোমরা যারা ছবিটা দেখে ফেলেছো তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থাকা সাপোর্ট করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে যেও, পাশে থাকা বেল প্রেস করে দিও পরবর্তী ভিডিওগুলো। Thank you, tata.